আর নবীর উম্মতের দল আল্লাহর পয়গাম্বরকে ডাক দা বলো, পয়গাম্বর, আমার বাবারে আমি অনেক কষ্ট দিয়েছি, আমার বাবা নাই, আমার বাবা অন্ধকার কবরের বাসিন্দার হয়ে আছে, আমার মা নাই, আমার বাবা আমার মা অন্ধকার কবরের বাসিন্দার হয়ে আছে, এখন কি করব, কিভাবে তার কাছ থেকে ক্ষমা চেয়ে নিব? নবী হাদিসের মধ্যে বলেছেন, ও উম্মত, মা বাবার সাথে এমন আচার ব্যবহার করছো, তুমি কষ্ট পায়া মা দুনিয়ার মায়া ত্যাগ করে পরজগতে চলে গেছে, মাপ চেয়ে নিতে পারছো না, তাড়াতাড়ি মা বাবার কবরের পাশে দাঁড়াও। আরে যুবক, অথচ দেখা যায় মাসের পর মাস চলে যায়, সপ্তাহের পর সপ্তাহ চলে যায়, বছরের পর বছর চলে যায়, অথচ মা অন্ধকার কবরের শুয়ে আছেন, আমি মার কবরের পাশে যাই নাই। আল্লাহর নবী বলেছেন, ও সন্তান, কোন সন্তান তার মা বাপ যদি উভয়ের মধ্যে কেউ যদি মাটির তল হয়ে যায়, কেউ যদি অন্ধকার কবরের বাসিন্দার হয়ে যায়, কোন সন্তান যদি মা বাবার জন্য দোয়া করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তারা আল্লাহ দুইটা পুরস্কার আল্লাহ দান করে। এক নাম্বার পুরস্কার হচ্ছে যে সন্তান মা বাবার কবর জিয়ারত করবে, পয়গাম্বর হাদিসের মধ্যে বলেছেন, ওই সন্তান মা বাবার কাছে যত অপরাধ করছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার চোখের পানি নাকের ডাগার আসার আগে আগে মা বাবার কাছে যত অপরাধ করছে আল্লাহ ক্ষমা করিয়া তার নামটা জান্নাতীদের মেহমানদের খাতায় তার নামটা উঠাইয়া দিবে। মা বাবার কবর জিয়ারত করবো নি? আরে মা বাবার কবর জিয়ারত করবো নি? মায়ার নবী বলেছেন, আমার যে উম্মত মা বাবার কবর জিয়ারত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম নাম্বার হচ্ছে তারা আল্লাহ ক্ষমা করে দিবে। দুই নাম্বার হচ্ছে আবার যে উম্মত তার মা বাবার কবর জিয়ারত করবে, দুনিয়াতে ওই মার অবাধ্য সন্তান ছিল, দুনিয়াতে ওই বাবার অবাধ্য সন্তান ছিল, আল্লাহর নবী বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার মা বাবার মা বাবার কবর জিয়ারত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার নামটা আল্লাহ বাধ্যগত সন্তানদের খাতার মধ্যে উঠাই দিবেন। বলেন না সুবহানাল্লাহ। আমরা সবার বাধ্যগত সন্তান হইব না অবাধ্যগত সন্তান হব? বাধ্যগত সন্তান হব। কারণ আদবুলা সন্তানের দাম আল্লাহর কাছে আছে না নাই? আদবুলা সন্তানের দাম আল্লাহর কাছে অনেক বেশি।